হ্যালো বন্ধুরা, দীপাকে বাড়ি ফিরিয়ে আনতে চাই সূর্য। সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে দীপাকে বাড়িতে আনার জন্য সূর্য অনেক রাগারাগি করে। যখন দেখা যায় যে সূর্যকে খুঁজতে বাড়ির সকলে চলে আসে মন্দির থেকে বাড়িতে, ঠিক তখন দেখা যায় দীপা ও সূর্য একসাথে বাড়িতে ঢোকে এবং সবাই দেখে যে সূর্যের হাতে ছুরির আঘাতের চিহ্ন এবং ব্যান্ডেজ করা। তখন সবাই জিজ্ঞাসা করে এখানে কি হয়েছে। আসলে দীপা এবং সূর্যকে রাস্তায় গুন্ডারা অ্যাটাক করেছিল এবং গুন্ডাদের পাঠিয়েছিল কুন্তলা। কিন্তু দেখা যায় যে কুন্তলা ভাবে যে এইসবের বিরুদ্ধে দীপাকে ফাঁসিয়ে দেবে, কিন্তু দেখা যায় সূর্য অনেক রাগ করে। যখন সূর্যের বড় মেয়ে অর্থাৎ সূর্যের মেয়ে সোনা আসে, এসে বলে যে তুমি আমার বাবার হাত ধরবে না, আমার বাবার হাত তুমি ছেড়ে দাও। তখন দীপা ছেড়ে দিতে চায়, কিন্তু সূর্য বলে একদম ছাড়বে না এবং সোনার হাত ধরে একটা ঝাটকা মারে এবং বলে তোমার সাহস কী করে হয় আমার স্ত্রীর গায়ে হাত দিয়া? আমার স্ত্রী আমাকে ধরবে না তো কি অন্য কাউকে ধরবে? তুমি খবরদার, তোমার লিমিটের মধ্যে থাকবে। তখন বাড়ির সবাই অবাক হয়ে যায়। কুন্তলা ও রুডি বলে এটা কি হচ্ছে, হঠাৎ করে সূর্য এরকম ব্যবহার করছে কেন? এবং অন্যদিকে দেখা যায় উর্মি ভাবে দাদার ওষুধটা কি কাজে লাগলো না, ওষুধটা কি খাইনি, এরকমটা ভাবতে থাকে। দেখা যায় যে সূর্যের বাবাকে সূর্য বলে যে বাবা, আমি দীপাকে এই বাড়িতে রাখতে চাই এবং এই বাড়িতে আমি ওকে ফিরিয়ে আনতে চাই। তুমি যতই যা বলো না কেন আমি দীপাকে ছাড়া বাঁচতে পারবো না। দীপা আমার সাথেই থাকবে, দীপা অন্য কোথাও থাকবে না। তখন দীপা বলে এরকম হয় না ডাক্তারবাবু। কিন্তু সূর্য বলে অবশ্যই হয়, কেন হবে না, আগে আমরা থেকেছি না, আমরা এখনও একসাথে থাকতে পারবো। তুমি কিচ্ছু বলো না দীপা, তুমি প্লিজ দয়া করে এ বাড়িতে থেকে যাও, আমাকে সুস্থ করে তোলো, আমার তোমাকে ছাড়া কিচ্ছু ভালো লাগে না। তখন দেখা যায় সূর্যের বাবা কিছু বলে না এবং ভাবে যে যেভাবেই হোক দীপাকে এ বাড়িতে থাকতে দেওয়া যাবে না। কিন্তু সূর্য বলে আমি এ বাড়িতে থাকবোই, এই বাড়িতে কাকে রাখবো না রাখবো সেটা আমার ব্যাপার, আমি এ বাড়িতে দীপাকে এনেই ছাড়বো এবং ওকে আমি এখানেই রাখবো। বন্ধুরা, পরবর্তী নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।